পদ্মশ্রী বুলা চৌধুরীর বাড়িতে কি ঘটল দেখুন পদ্মশ্রী সাঁতারু বুলা চৌধুরীর বাড়িতে আবারও চুরি মেডেল ঘরের বেসিনের কল পর্যন্ত চুরি হয়েছে সমস্ত মেডেল বিশেষ করে পদ্মশ্রী পুরস্কার রাষ্ট্রপতি পুরস্কার সোনা রূপ ব্রোঞ্চের মেডেল এবং বিদেশি পুরস্কার সব নিয়ে গেছে চোর তাছাড়া ঘরের বিভিন্ন দামি দামি সব জিনিসপত্র থেকে শুরু করে এমনকি বাথরুমের বেসিনের যে কল সে কল পর্যন্ত ভেঙে নিয়ে গেছে চোর লক্ষ্মীর ঘট পর্যন্ত ছাড়িনি সেই চোরেরা প্রায় সমস্ত লুটপাট করেছে হিন্দবটরের ডেবাইপুর গুলার বাড়ি যার নাম সুন্দর বাড়ি কলকাতা থাকেন গুলা চৌধুরী মাঝে মধ্যে হিন্দ বাড়িতে আসেন হিন্দ তার দাদা বৌদি এবং ভাই থাকেন তারা জানায় আগেও তিনবার চুরি হয়েছে এই বাড়িতে পুলিশে অভিযোগ করা হয়েছিল পুলিশ পিকেটের ব্যবস্থা করেছিল কিছুদিন পুলিশ পাহারা দিয়েছিল তারপর ফাঁকাই থাকে বাড়ি গতকাল রাতে পেছনের দরজা ভেঙে ঢুকে চোর গোলাজদের যে ছেলে তার সহজিতে সব অলঙ্কার সব সোনা গহনা সব সোনা সব চুরি হয়েছে কি চাইছিলেন সব নিয়ে গেছে অনেক কিছু নিয়ে গেছে আচ্ছা আমরা আর কি চাইবো যে এই ভাবে যখন তখন ডাকাতি হচ্ছে ইয়ে হচ্ছে পুলিশ প্রশাসনের অংশ পাহাড়ায় কতদিন দিয়েছিল কিন্তু সেটা তো ওই বুলার বাড়ি পাহাড়ায় পাহাড় দিন যখন পাহাড়ায় দিয়ে আমাদের বমন করলো আমি আবার থানা আইসি কে বললাম উনি বলার সঙ্গে সঙ্গে লোক পাঠালো পুলিশের জন্য একটা আলাদা ঘর করা হয়েছে ঘরে সাক্তর আর করতে বলা গার্ড দিতো তারপর হরত করে জানি না কি হলো ওরা গার্ডটা তুলে নিল তারপর আমরা বলি কিন্তু আজি হরত করে এসে দেখি আমার ভাই কার্যালোকি নিয়ে এসে পয়সা হয়েছে তারা আসবে বলা কালপক্ষের মধ্যে দেখছে যে এই অবস্থা সব ভাঙা চারিদিকে একদম যাচ্ছে তো অবস্থা কোনো বাকি দেয়নি এমনকি বাথরুমের কল বেশিনের কল রান্নাঘরের কল কলগুলো পর্যন্ত ভেঙে সমস্ত ডেটেলগুলো নিয়ে চলে গেছে হ্যাঁ ভেঙে আলমারির অবস্থা কট মাস করে ভেঙে ভেঙে একদম অবস্থা খুব খারাপ সেলিব্রিটি তার বাড়িতে যদি এরকম অবস্থা হয় তো সাধারণ মানুষের আর নিরাপত্তা কোথায় এটাই আমাদের আবেদন হ্যাঁ এখন এত বড় একটা ভারতবর্ষের তথা পৃথিবীর একটা এত বড়ো সেলিব্রিটি বুলা চৌধুরী হ্যাঁ রাষ্ট্রপতি পুরস্কার পদ্মশ্রী পুরস্কার হ্যাঁ লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কার হ্যাঁ অর্জুন পুরস্কার এত পুরস্কার তাহলে আজকে বাড়ির কোনো নিরাপত্তা আত্মসাত করে নিয়ে গেছে হ্যাঁ আমরা প্রশাসন পুলিশকে কে বলেছিলাম গার্ড দিতো আবার গার্ড উঠিয়ে নেয় আবার বলার পরে আবার গার্ড দেয় আবার উঠিয়ে নেয় হ্যাঁ